এই ব্ল্যাক কাপটি কে শিকার করবে? টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে প্রথম রাউন্ডের খেলার জন্য, কারণ মাছে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ডিম আছে। হ্যাঁ, এই খেলার প্রথম রাউন্ডের খেলার টিকিট মূল্য হচ্ছে 20,000 টাকা। 24 তারিখ 5 মাস 2024 সাল, রোজ শুক্রবার সকাল সন্ধ্যা খেলা হবে। দুই কাটা বড়শি দিয়ে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করবে।
ভাই হাতে নেন। ও ভাই আপনিও একটু হাতে নেন, হাতে নিয়ে ধরেন।
তিনটি করে হাত ছিপ ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ছাড়ে দেন। হ্যাঁ
সিট সংখ্যা 21টি। তো এখানে কোনো প্রকারের চার বা কোনো মেডিসিন কাটানো যাবে না। তো দেখেন বিশাল সাইজের মাছগুলো, 7, 10, 8 কেজি ওজনের এই মাছগুলো।
ভাই, দেখে দেখে ভাই গেল।
তো এগুলা কে শিকার করবে, এটা হচ্ছে বিষয়। আর বিশাল সাইজের এখানে রয়েছে রুই, রয়েছে মৃগেল, রয়েছে সিলভার কাপ, রয়েছে ব্ল্যাক কাপ, বিশাল সাইজের সবগুলা মাছ। এই হচ্ছে আমাদের হুমায়ুন চাচা।
নাও। হ্যাঁ দেন, বাইরের কাছে দেন। হুম, যাক। কাকা এটা কয় কেজি হতে পারে? 10 কেজি। 10 কেজি প্লাস। দুজনে নেন, দুজনে নেন কাকা,
দুজনে ধরুন।
এবারে যা আছে সবগুলা বড় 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 সাইজের কাতলগুলা। হ্যাঁ
এই যে ভাই ধরুন,
সব বিশাল সাইজের। হ্যাঁ, যে মাছগুলো দেওয়া হচ্ছে সবগুলা বিশাল সাইজের ব্ল্যাক।